নমস্কার, সবাই আশা করি খুব ভালো আছেন। আপনাদের প্রিয় অনুষ্ঠানে আমি সব্যসাচী আবারও উপস্থিত। আপনারা ঠিক এই সময় আমাদের দেখতে পান আমাদের প্রত্যেক সোমবার শুক্র রাত সাড়ে আটটায় অনুষ্ঠান সোনার বাংলা টিভি চ্যানেলে। আপনারা দেখছেন বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তার অনুষ্ঠান। আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনের বাইশ তারিখ কিন্তু বৈশাখী পূর্ণিমা, সে ব্যাপারে আমাদের মাননীয় অতিথি কিছু বলবেন। আর অবশ্যই চিফ গেস্ট হয়ে গেছেন, আপনারা তার ফেসবুক ফলোয়াররা জেনে গেছেন, দিল্লিতে চিফ গেস্ট হয়ে যাচ্ছেন তিনি তেইশে June international Vedic astro Vedic astrological ফেডারেশনে ইউএস এর পক্ষ থেকে তাকে কিন্তু চিফ গেস্ট করা হয়েছে। এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত আজকে জানাবো আপনাদের। আর ফোন আসা শুরু হয়ে গেছে, তো ফোনে যিনি আছেন একটু সঙ্গে থাকবেন, দু তিন মিনিট কথা হবে, ইন্ট্রোডাকশন দেওয়া হবে, তারপরে কিন্তু আপনাদের ফোনটা নেব। যিনি ফোনে আছেন সঙ্গে থাকুন আমাদের টিভির পর্দায় যারা প্রোগ্রাম দেখছেন, date of birth, time of birth, place of birth. আর তার প্রোগ্রাম মানে তো এত জনপ্রিয়তা, অনুষ্ঠান শুরু হওয়ার আগে থেকেই কিন্তু ফোন আসা শুরু হয়ে যায়, প্রচুর মানুষ ফোন করেন। আপনাদের জন্যই এই অনুষ্ঠান এত জনপ্রিয়। সোম শুক্র রাত সাড়ে আটটায় ইউটিউবে প্রোগ্রাম থাকবে, দেখতে পারবেন, ফেসবুক লাইভ দেখছেন এখন, সোনার বাংলা টিভি চ্যানেলেও দেখছেন। আর তার চেম্বার হচ্ছে গণেশালয় কামাখ্যা ধাম, একশো এক Benaras road, Salkia, Howrah seven one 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 zero six. WhatsApp number একটাই, রেড বক্সের যোগাযোগের নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সবাই, nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two four. যারা ফোনে আসছেন সঙ্গে থাকুন, আমরা অবশ্যই ফোন নেব এরপর থেকে। আর আপনাদের বলি, জ্যোতিষের সাক্ষরতা অনুষ্ঠান আর তার চেম্বার কিন্তু I S O nine thousand one two thousand fifteen certified company. আর অবশ্যই প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন, ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক, প্রাপ্ত পুরস্কার সমূহ ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে পেয়েছেন, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে, হিন্দুস্তান টাইমসের বিচারে Bengal pride award two thousand twenty one শ্রেষ্ঠ জ্যোতিষী ও আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে তিনি পেয়েছেন। কিন্তু সমস্ত রকম আপডেট, অনেক মানুষ ফোনে আসছেন, একটু সঙ্গে থাকুন, দু চার মিনিট পর থেকে ফোন নেব। যারা পেয়ে গেছেন date of birth, time of birth, place of birth নিয়ে আসবেন। আর অবশ্যই যেটা বলছিলাম, সমস্ত রকম আপডেট ইউটিউব চ্যানেল তার নিজস্ব দ্য বং অ্যাস্ট্রোতে পাবেন। সাবস্ক্রাইব করুন the Bong Astro, B O N G Bong Astro, ফেসবুকে সার্চ করবেন তার নাম দিয়ে, অবশ্যই তাকে ফেসবুকেও পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের জন্য একটাই ফোন নাম্বার রেড বক্সে উপস্থিত, nine double zero seven five two nine eight two four, nine double zero seven five two nine eight two ফোরে আপনারা কথা বলবেন। আর অবশ্যই তিনি উপস্থিত, অনেক কথা হবে কিন্তু বৈশাখী পূর্ণিমা বাইশ তারিখ, এবং তিনি দিল্লিতে যাচ্ছেন রাজস্থান ব্লু হোটেলে তেইশে জুন। তার কিন্তু ইন্টারন্যাশনাল বৈদিক অ্যাস্ট্রোলজিক্যাল ফেডারেশনের পক্ষ থেকে তাকে চিফ গেস্ট করা হয়েছে। ইউএস এর এই প্রতিষ্ঠান, ইউএস এর প্রতিষ্ঠানে তাকে ডাকা হয়েছে, তিনি যাচ্ছেন, সে ব্যাপারেও কথা হবে, জানানো হবে। আর তারপরে তো ছবি আমরা দেখাবোই। তিনি একজন স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, তিনি উপস্থিত আজকেও। ফোন প্রচুর এসে গেছে, রেড বক্সের নাম্বারটা লিখুন, পরে অনুষ্ঠানের পর সবাই ফোন করবেন, কথা বলবেন। দুটো নাম্বার রয়েছে, nine double zero seven five two nine eight two four. এবার আলাপ করাই আমাদের মধ্যে সেই স্বনামধন্য মানুষটি উপস্থিত, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার, যাকে লাইভে আপনারা সচরাচর মিস করতে দেখেন না, আপনাদের টানেই তিনি লাইভে আসেন, আপনাদের সাথে কথা বলবেন বলে, আপনাদের সাথে ইন্টারাক্ট করবেন বলে তিনি উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু নিয়েছে। তো কেমন আছেন সোনার বাংলার দর্শক বন্ধুরা, ভালো আছেন তো? সব জ্যোতিষী বারবার, অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু একবার। বিশ্বাস না হলে যোগাযোগ করুন, বাদ বাকিটা আপনারাও এই মন্ত্রটাই জপবেন, ঠিক আছে? ফলে ভালো মন্ত্র জপবার জন্য ভালো জায়গায় আসতে হবে, ভালো খাবার খেতে হবে, সুন্দর করে ঘুমোতে হবে। এখন এমনি ইলেকশনের টাইম, তাই জ্যোতিষীরা খুব একটা ফুটেজ পাচ্ছে না, এক্সেপ্ট নীলাদ্রি নারায়ণ বাসু। ফলে তেইশে জুন আবারও একটা ইতিহাস হতে চলেছে। অলরেডি এটা ইতিহাস, কারণ একটা আমেরিকার অর্গানাইজেশন যারা বৈদিক কালচার নিয়ে কাজ করে, যারা বৈদিক জ্যোতিষ নিয়ে কাজ করে, আর বৈদিক জ্যোতিষের কথা বললে পরে পশ্চিমবঙ্গ থেকে এই মুহূর্তে আর কে, তাই জন্যই চিফ গেস্ট, তাই জন্যই এত বড় সম্মান, তাই জন্যই এখান থেকে দিল্লি যাওয়ার ফ্লাইটের খরচা, একটা পাঁচতারা হোটেলে থাকা খাওয়া এবং দিল্লি সাইট সিনের টোটাল খরচা একটা আমেরিকার মতন বাইরের কোম্পানি বেয়ার করছে, ঠিক আছে? তাহলে এই সেবামূলক কাজগুলো যখন আপনি একটা ভালো কাজ করবেন, তখন ভগবান আপনার পর্যন্ত পৌঁছে দেবে। তাই জন্যই সন্তরা বলে গেছেন, যদি বেশি খেতে চাস কম খা, আর যদি ভালো থাকতে চাস সৎপথে থাক। সৎপথে থাকলে, জ্যোতিষ হিসেবে কাজ করলে আপনার জয় সর্বত্র হবে, আপনার নামে কেউ কিচ্ছু বলতে পারবে না, আপনার বিজয়রথ সব সময় এগিয়ে যাবে। কারণ ধর্ম এবং সত্যের যে পথ, সেই পথ কিন্তু শ্রীকৃষ্ণের মার্গ হিসেবে বিবেচিত হয়। এবং আজকে শুক্রবার, তার সঙ্গে সঙ্গে আমি যখন এই মুহূর্তে লাইভ আসছি, এই সময়টায় আজকে দশমী তিথি রয়েছে। ফলে অবশ্যই দশমী তিথি মা দুর্গাকে যেভাবে সমর্পিত, ঠিক একই রকম ভাবে শ্রীহরি বিষ্ণুকেও সমর্পিত। তাই জন্য সকলে মিলে বলুন জয় মা দুর্গা, জয় শ্রীহরি বিষ্ণুর জয়। কথা বলবো যে আর দুদিন পরেই আমরা বাইশ এবং তেইশ দুদিনই পূর্ণিমা থাকছে, বাট আমরা পুজো করছি তেইশ তারিখে। তেইশ তারিখে পুজো হবে, কারণ হচ্ছে যে বৃহস্পতিবার দিন পূর্ণিমা পড়েছে, তাই আর্থিক সমৃদ্ধির বিশেষ প্রতিকার হচ্ছে। কুড়ি তারিখের যে একাদশীর পুজো ছিল তার বুকিং লাইন্স গুলো ক্লোজ হয়ে গেছে। আমরা মোটামুটি ডিসাইড করেছিলাম যে উনিশ তারিখ পর্যন্ত বুকিং নেব, বাট সম্ভব হলো না। আজকে দুপুর তিনটে সাড়ে তিনটে নাগাদই আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল তার চেয়ে একটা দুটো পুজো এক্সট্রা নিতে হয়েছে, প্রতিকারের পুজো অবশ্যই। আমরা একশো টাকা দুশো টাকা প্রণামী দিয়ে যে পুজো আসে সেই পুজোগুলো আমরা টাকা নিই না, আপনাকে খালি আমাদের মন্দিরে আসতে হয়, নামগোত্র বলতে হয়, পুজো হয়ে যায়। আমাদেরকে টাকা পাঠিয়ে আপনার নামে আমরা পুজো করি না। প্রতিকারের পুজো স্পেশালি তার বিশেষ কিছু বিধি আছে, নিয়ম আছে, রহস্য পুজোর ব্যাপার যেগুলো মাঝে মাঝে আপনারা টিভিতে দেখেন, আজকেও হয়তো দেখবেন।
সেটা নির্ভর করছে আমাদের টেকনিশিয়ান দাদাদের উপরে। এইটাই চলছে, বাস। ভগবানের নাম নিন, অ্যাস্ট্রোলজার দেখান, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে এগিয়ে চলুন। আর যদি জিততে চান নীলাদ্রি নারায়ণ বাসুর সঙ্গে যোগাযোগ করুন, আর কিছু নেই। একটাই সাফল্যের একটাই ঠিকানা, আমাদের কোনো শাখা নেই।
সাফল্যের শেষ কথা, এই মানুষটির কাছে আসতে হবে গণেশালয় কামাখ্যা ধাম, শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র, আপনারা জানেন একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, একদম হাওড়া সালকিয়া বামুনগাছি রোডের পাশেই তার অফিস। আপনারা চলে আসবেন সবাই। কে আছেন বলুন? হ্যালো, অনলাইনেও কাজ হয়, সবাই ফোন করতে পারবেন অনুষ্ঠানের পর।
ব্যারাকপুর থেকে সর্বাণী ঘোষ বলছি।
কোথা থেকে?
ব্যারাকপুর থেকে সর্বাণী ঘোষ বলছি।
হ্যাঁ বলুন, জন্ম তারিখ
এক এগারো উনিশশো ছিয়ানব্বই,
এক এগারো ছিয়ানব্বই, সময়
রাত দশটা পনেরো।
দশটা।
রিলেশনশিপও ভালো যাচ্ছে না, কেরিয়ারও ভালো যাচ্ছে না।
কেরিয়ার আর সম্পর্ক নিয়েই প্রশ্ন, তাই তো?
হ্যাঁ, বিবাহ
বিয়ে হয়নি?
না।
আচ্ছা, বিয়ে কবে হবে আর কেরিয়ার?
বললাম রিলেশনশিপও ভালো যাচ্ছে না,
হ্যাঁ না, সম্পর্কের
হ্যাঁ
কেরিয়ারও ভালো যাচ্ছে।
জায়গাটাও খারাপ, কেরিয়ারও খারাপ বলে দিয়েছেন।
টাইম কি বলেছে? টাইম কি বলেছে?
দশটা পনেরো রাত্রিবেলা, তাই তো?
হ্যাঁ,
না, আমার মোটামুটি বয়সটুকু পেলে পরেই আর কিছু দরকার পড়ে না।
অভিজ্ঞতা এটাই। হ্যাঁ
দশটা পনেরো সকালবেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা।
রাত্রি, ওকে ওকে, রাত্রিবেলা, ঠিক আছে,
রাত্রিবেলা। হ্যাঁ
সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন, বলে দিচ্ছেন।
কি নিয়ে বলবো? দুটো প্রশ্নের যে কোনো একটা যদি বাঁচতে বলি তাহলে বিয়ের প্রশ্নটাই আসবে সম্ভবত, তাই তো?
হ্যাঁ, বিএ পাশ করেছি। হ্যাঁ
না, বিয়ের জায়গাটা কবে ম্যাচিওর করবে, তাই তো প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে একটা উত্তরই দেবেন উনি।
বিয়ের জায়গায় যদি দেখি সেক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি মোটের ওপর ছক কিন্তু খুব একটা পজিটিভ কথা বলছে না। নাম রাশির ওপরে সাড়ে সাতি চলছে, সেই কারণে সমস্যা, জন্মছকে ছন্ন ছাড়া দোষ রয়েছে। আহ যেহেতু নামটা বলে ফেলা হয়েছে তাই আর বিস্তারিত বলছি না, সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। বড় প্রবলেম যেটা সেটা হচ্ছে যে মনের কথা বোঝার লোকের খুব অভাব, তাই তো?
হ্যাঁ
কোথায় বাড়ি, কোথায়?
সব। হ্যাঁ, ব্যারাকপুর।
আচ্ছা, এটা ওই ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজার।
দেখুন ব্যাংককের, হ্যাঁ ব্যাংকক থাইল্যান্ডে কনফারেন্সে লেকচার দিচ্ছেন অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাস্তব, বিশিষ্ট জ্যোতিষ হিসেবে, আবার চিফ গেস্ট হিসেবে ইউএস এর এই কোম্পানির কাছে দিল্লিতে তার আমন্ত্রণ লেটার এসে গেছে, তিনি যাচ্ছেন তেইশে জুন, এরকমই কনফারেন্স, চিফ গেস্ট হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বিয়ের জায়গাটা একটু ডিস্টার্ব রয়েছে এবং বিয়েটার প্রতিকার ছাড়া করলে সমস্যা। লাল পলা পড়ে আছেন? লাল পলা
হ্যাঁ,
আমি কি করে জানলাম?
কি দারুণ দেখুন।
আপনি তো আমায় বলেননি।
জানি
হ্যাঁ,
তা জানি না তো আমি।
এক্ষুনি খুলে ফেলুন। হ্যাঁ, ওটার প্রয়োজন ছিল না, বেকার বেকার পড়িয়ে যা সমস্যা একটু কম ছিল সমস্যাটা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে?
আমার মাঙ্গলিক আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝলাম না,
মাঙ্গলিক আছে কিনা?
মাঙ্গলিক আছে।
মাঙ্গলিক থাকলে পরেই লাল পলা পড়তে হবে কোথাও লেখা আছে নাকি? এরা এরা কারা? এরা কোন জ্যোতিষী বলে? যে জ্যোতিষী বলে যে মঙ্গল দোষ বা মাঙ্গলিক থাকলে পরে লাল পলা পড়তে হবে, তার কাছ থেকে সঙ্গে সঙ্গে উঠে পড়ুন, পারলে তাকে এক দুশো টাকা দিয়ে দিন, কারণ আগামী দিনে তার ব্যবসা বন্ধ হয়ে যাবে, কিছু করার নেই। কারণ এইভাবে ভুলভাল জ্যোতিষ করলে তো বেশি দিন টিকে থাকা যাবে না, না মানুষ যখন পয়সা খরচা করবার পর রেজাল্ট পাবে না তখন তাকে ঘুরিয়ে ধরবে। সেই দিনকাল চলে গেছে যে আমি ঠকবাজি করে যাব আর লোক আমার কাছে আসতে থাকবে, ওদিন শেষ। যাই হোক, বাদ দিন। আপনি আপাতত আহ লাল পলা খুলে রাখুন, আর একটু আপনার জন্মছকের ছন্নছাড়া দোষ এবং এছাড়া যেটা রয়েছে রাহু মঙ্গলের যে সমস্যা, সেগুলোর প্রপার বৈদিকের প্রতিকার করবেন, তান্ত্রিকের নয়, বৈদিকের প্রতিকার। আপনার জন্মছক, আপনার নাম এবং আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন, এই তিনটেকে মেলালে পরে বৈদিক প্রতিকার আপনার উপরে কাজ করবে। এগুলোর নিয়ম আছে, এগুলো শিখতে হয়। হ্যাঁ, ফলে সময় করে যোগাযোগ করবেন, অসুবিধা নেই, ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, রাখছি।
হুম,
ধন্যবাদ। উনি অনেককেই করেন প্রত্যেক দিনই, তো একই কথা বলেন জ্যোতিষীরা।
ঠিক আছে, না সমস্যা তো পাল্টাবে না।
হ্যাঁ, কিন্তু সমস্যাটা ঠিক করে নিতে হবে।
না, আমি একটা লাল পলা পরে রয়েছি, এখন ব্যাপার হচ্ছে কি, আমার রয়েছে মঙ্গল দোষ, আমি একটা লাল পলা পরে আছি, সমস্যাটা হয়ে গেল কি, ডাক্তার আমায় বলেছে আপনার লিভারটা ভালো নয়, লিভারে সমস্যা রয়েছে, তেল মশলাদার ঝাল ঝাল জাতীয় খাবার রেগুলার খাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমি রোজ সকাল সন্ধ্যে রাত্রি তিনশো চার বেলা খালি বিরিয়ানি খাচ্ছি,
তাহলে কি করে হবে?
তাহলে লিভার আমার ভালো হবে না খারাপ হবে? তো বুঝতে হবে যে প্রতিটা পাথরের মধ্যে এক একটা পার্সেন্টেজ অফ অরা দেওয়া থাকে, সেই অরাটা আমার ভালো করবে না খারাপ করবে, এগুলো মাপতে হয়, এগুলো বুঝতে হয়, এগুলো ক্যালকুলেশন করতে হয়। গণিত ভালো না জানলে, গণিত শাস্ত্রে অভিজ্ঞ না হলে, বিজ্ঞান না পড়লে ভালো জ্যোতিষী আজকের দিনে হওয়া সম্ভব নয়।
ঠিক। আবার কে আছেন এবার দেখে নি। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার, আমি কন্টাই থেকে বলছি, দীপক রঞ্জন দেবনাথ।
কন্টাই, কাঁথি থেকে। আচ্ছা দীপক বাবু বলুন, ডেট অফ বার্থ?
হ্যাঁ, আঠাশ আট
হ্যাঁ,
উনিশশো আটষট্টি।
আটষট্টি।
হ্যাঁ উনিশশো আটষট্টি।
আচ্ছা, আঠেরো আট, তাই তো?
কত? আঠাশ আট।
হ্যাঁ আঠাশ আঠাশ টোয়েন্টি এইট।
ও আঠাশ, আঠাশ
হুম
হ্যাঁ
আট সিক্সটি এইট, অনেকগুলো আট আছে আপনার ডেট অফ বার্থে।
হুম হুম
আর টাইম বলুন তো।
উনিশশো আটষট্টি এইটি এইট নয়, উনিশশো আটষট্টি।
হ্যাঁ আটষট্টি তো বললেন, টাইম বলুন, টাইমটা বলুন।
সিক্সটি এইট। হ্যাঁ হ্যাঁ,
টাইম হচ্ছে সাড়ে বারোটা, রাত সাড়ে বারোটা।
রাত্রিবেলা সাড়ে বারোটা। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাত্রিবেলা সাড়ে বারোটা।
সাড়ে বারোটা, ছাপ্পান্ন বছর আপনার এখন।
কি নাম বললে?
দীপক, কাঁথি থেকে
হ্যাঁ, পঞ্চান্ন, ফিফটি ফাইভ প্লাস। হ্যাঁ
হুম, কেরিয়ার নিয়ে প্রশ্ন করবেন।
দীপক বাবু কন্ট্যাক্ট। কি ব্যাপারে কাজকর্ম?
হ্যাঁ হ্যাঁ মানে আমার শরীর সম্পর্কে আমি জানতে চাইছি, বা মানে বাড়ির সম্পর্কে, বাস্তু সম্পর্কে।
শরীরটা নিয়ে।
বাস্তুর জন্য বাস্তু ভিজিট করতে হয়, কন্টাই অনেকটা দূরে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি আপ ডাউন ফেয়ার দেন এবং তার সঙ্গে আমার যা চার্জেস আছে সেটা খরচ করলে আপনার বাস্তু আমি গিয়ে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে যে যন্ত্র কেউ ব্যবহার করে না সেই যন্ত্র দ্বারা।
গতকালই একজন ফিল্ম স্টারের বাড়ি করা হয়েছে বাস্তু শোধন, প্রায় পাঁচ ছজন মিলে, আটজন না আটজন মিলে টোটাল একটা পুজো বাস্তুতে করা হয়েছে।
হ্যাঁ, আটজন, আটজন।
সেটা ফেসবুকে আপনারা দেখতে পেয়েছেন গতকালই, আপনারা দেখেছেন।
সোমবার দিন হয়তো এখানে দেখতে পাবেন,
এখানে সোমবার দেখতে পাবেন ছবিগুলো, বিশিষ্ট ফিল্ম স্টারের বাড়িতে।
ঠিক আছে। তো সেক্ষেত্রে বাস্তুর জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে দাদা, কারণ আপনি জন্মছক যা দেখছি তাতে আপনার বাস্তুতে খুব সমস্যা রয়েছে এবং ক্রমশ এটা আপনাকে গ্রাস করছে। আর্থিকভাবেও আপনি খুব একটা ভালো জায়গায় নেই, সে কারণে বলবো সময় করে আপনাকে যোগাযোগ করতেই হবে, নাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন না।
শরীর স্বাস্থ্যটা ভোগাচ্ছে ওই জন্য।
এবং লাস্ট পাঁচ সাত বছর ধরে আপনি খুব পিছিয়ে পড়ছেন, যেমন ভাবে ভাবছেন তেমন ভাবে বিষয়গুলো হচ্ছে না, আপনি ভাবছেন এক, আপনার সঙ্গে ঘটছে আর এক, তাই তো?
হুম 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 হুম।
যোগাযোগ করবেন, রেড বক্সে নাম্বার যাচ্ছে।
ঠিক আছে,
আচ্ছা,
হুম,
লাল বক্সের নাম্বারে একটু যোগাযোগ করে নিন প্লিজ।
তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আর না আসলেও প্রবলেম নেই, আমার এখান থেকে অনলাইনে পুরো সিস্টেমটা খুব সুন্দর করে রয়েছে,
অনলাইনেও হয় কাজ, শুধু ফোন করতে হবে রেড বক্সের নাম্বারে,
যারা রয়েছে আমাদের অপারেটর তারা খুব সুন্দর বিষয়গুলো বুঝিয়ে দেয়, কোনো প্রবলেম নেই।
খুব হেল্পিং। একটু রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
আমি খড়গপুর থেকে বলছি,
কোথা থেকে?
শুনতে পেলাম না,
খড়গপুর থেকে।
খড়গপুর। আপনার নেটওয়ার্ক প্রবলেম, একটু প্লেসটা চেঞ্জ করে, পজিশনটা চেঞ্জ করে কথা বলুন। আচ্ছা, খড়গপুর থেকে কার জন্য? হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কার জন্য বলুন?
হ্যাঁ আমার মেয়ের জন্য একটু জানতে চাই।
আচ্ছা বলুন, মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
মেয়ের নাম হচ্ছে শ্রীরেখা বোস ঠাকুর,
হ্যাঁ, জন্ম তারিখ
আঠাশ আট চুরানব্বই।
আঠাশ আট চুরানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময়টা বলবেন।
সময় হচ্ছে দুপুর তিনটে তিরিশ।
দুপুর তিনটে তিরিশ।
কি প্রশ্ন?
বলুন কি জানবেন মেয়ের ব্যাপারে?
মেয়ের একটু মেয়ের ব্যাপারে একটু জানতে চাইছি।
আচ্ছা, বিয়ের ব্যাপারটা
মেয়ের জন্মছকে উৎকৃষ্ট ধরনের মঙ্গল দোষ রয়েছে, একদম উত্তম লেভেলের মঙ্গল দোষ রয়েছে। এই ছক থেকে বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে গেলে পরে যেটা দরকার সেটা হচ্ছে পুরো জন্মছকটাকে গ্রহ ওয়াইজ প্রতিকার করতে হবে। ছকের মূল ত্রিকোণগুলো পুরো অফ, থার্ড হাউসে শনি, পঞ্চমে কেতু, সপ্তমে মঙ্গল এবং একাদশে রাহু বৃহস্পতির গুরুচণ্ডাল দোষ রয়েছে। একটা রাক্ষসীয় প্রবৃত্তির মধ্যে দিয়ে যাবে, হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে, রাতের দিকে ঘুম হবে না এবং বড্ড বেশি ইরিটেটিং হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে কারুর কথাবার্তা শুনবে না, নিজের মতো চলার চেষ্টা করবে এবং সেই কারণে বাড়ির মানুষজনদের সঙ্গে অশান্তি হবে। এইগুলোই ঘটছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
দেখুন সব মিলিয়ে বলে দিলেন, কি দারুণ প্রেডিকশন দেখুন, গণনা বিচার জ্যোতিষ মতে, তাই তিনি টপ লেভেলে।
বড্ড বেশি স্পষ্ট কথা বলে তো, যে কারণে খুব একটা বন্ধু ভাগ্যও নেই আপনার মেয়ের, তাই তো?
না, বন্ধু বান্ধব মোটামুটি আছে ওর।
সেই রকম লেভেলের ভালো বন্ধু নেই, ও বড্ড মুখে যা আসে তাই বলে দেয় আর কি।
না মানে ভালো বন্ধু না আর কি, বন্ধু ভাগ্যটা ভালো না।
হ্যাঁ, একটু স্পষ্টবাদী।
হ্যাঁ হ্যাঁ, মুখে যাচ্ছে।
হ্যাঁ, এই স্পষ্টবাদিতার কারণে অপ্রিয় সত্য কথা কারা শুনতে চায়? কেউই শুনতে চাইবে না। এই কারণেও একটুখানি সমস্যা রয়েছে। জন্মছকটা এই চার পাঁচটা জায়গা খুব ডিফিকাল্ট রয়েছে। এতদিন কোনো জায়গা থেকে কোনো প্রতিকার করেছেন?
না না, কোনো প্রতিকার করা হয়নি।
তাহলে আপনারা কি চিন্তা ভাবনা রেখেছেন যে এই সমস্যাগুলো যেমন আছে সেরকমই রেখে অগ্রসর হবেন, না এটাকে ঠিক করে তারপর মেয়ের বিয়েটা দেবেন?
না না, আসলে আমি এই প্রথম আপনার কাছে জিজ্ঞেস করছি আর কি, ওর কি ও মানে বিয়ের ব্যাপারে কোনো মানে কোনো সমস্যা আছে?
হুম, এই জন্মছকটা ভালো করে ভালো অভিজ্ঞ মানুষকে দিয়ে প্রতিকার না করিয়ে আপনি বিয়ে দিলে পরে বিয়েটার ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে এবং বিয়ের ক্ষেত্রে পাত্র খুঁজে পেতেও খুব সমস্যা হবে, এটারও যোগ রয়েছে। এমনিও তিরিশ বছর প্লাস হয়ে গেছে বয়স, সেখান থেকে হ্যাঁ, ফলে একদিনে বাড়ির লোক চেষ্টা যে করেনি এটা তো কেউই বিশ্বাস করবে না, চেষ্টা করেও ফলাফল ভালো হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি টুকটাক সব মানে পাশাপাশি দেখানো হয়েছিল, কিন্তু পুরো ক্লিয়ার করা হয়নি আর কি।
হুম, আপনি মানে আপনাকে একটা জিনিস বলতে পারি, জ্যোতিষ আমি কেমন সেটাকে বিচার করবার জন্য আপনি দুটো বছর সময় নিয়ে নিন। আজকে সতেরোই মে দু হাজার চব্বিশ, দু হাজার ছাব্বিশে সতেরোই মেতেও দেখবেন আপনি কাল থেকে যত্ন করে লড়াই করুন, মেয়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগুন, তারপরে দু বছর সময় নিন, তারপরেও দেখবেন আপনি যেভাবে চাইছেন বিষয়গুলো সেভাবে হবে না, তখন বুঝতে পারবেন যে আমার ভবিষ্যৎবাণীটা কোন লেভেলের। তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? অসুবিধা নেই। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।
এমনি
ধন্যবাদ।
অবশ্যই আমাকে আগে ওই যে একটা ফেনা ডিটারজেন্টের একটা অ্যাড চলে, কোনো ব্র্যান্ডের নাম নিতে নেই, তাও নিলাম, বলে পহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, ঠিক আছে? তো পহলে ইস্তেমাল কর লিজিয়ে, মানে আমার ভবিষ্যৎবাণী মিলছে কিনা দেখে নিন, তারপর আমার কাছে আসুন। আমি তো রয়েইছি এবং আনন্দে আছি। এখন একটু কম কম লোক আসলে আমি একটু খুশি হই, যা কাজের চাপ চলছে, আজকেও প্রোগ্রামে পাঁচ থেকে সাত মিনিট লেটে ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জন্য আমি ইন্ট্রোডাকশনে অনেকক্ষণ আমাকে বলতে হলো।
ফলে এইগুলো হচ্ছে ব্যাপার যে কাজের চাপ মারাত্মক রকমের।
কাজের চাপ,
কালকেই বাড়িতে
বাড়িতে গিয়ে বাস্তু ভিজিট করছেন, বাস্তু শোধন করছেন, পুজো অর্চনা একদম সাত আট জনের টিম মিলে গিয়ে করা হচ্ছে। এটা কিন্তু সবাই জেনে রাখুন, রেড বক্সের নাম্বারে সবাই যোগাযোগ করবেন। কে আছেন বলুন? হ্যালো।
হ্যালো, আমি হালিশহর থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমি আচ্ছা, আমি ছেলের জন্য।
বলুন একটু, ছেলের নাম, ডেট অফ বার্থ।
ছেলের নাম হচ্ছে কি জয়দীপ দে। ওর জন্ম হচ্ছে কি পাঁচই ডিসেম্বর নাইনটিন এইটি সেভেন, আর জন্মের সময় হচ্ছে কি বারোটা নয়, রাত বারোটা নয়।
পাঁচই ডিসেম্বর রাত বারোটা নয়। আপনার এত বড় ছেলে মনেই তো হচ্ছে না আপনার গলা শুনে, তাই না?
জয়দীপ পাঁচ টাইম কটা, রাত বারোটা নয় না,
হ্যাঁ, এইটটি সেভেন মানে আপনার ছেলের তার মানে
হ্যাঁ হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর।
ছত্রিশ সাঁইত্রিশ বছর হতে চলে।
ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস ছেলে,
হ্যাঁ ছত্রিশ প্লাস,
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই,
তাই না? ওনার মা বোঝা যাচ্ছে না ওনার গলা শুনে।
খুব ভালো।
আমি ভেবেছি আপনি বোধহয় কলেজ টলেজে পড়েন হয়তো।
কি প্রশ্ন রয়েছে বলুন?
কি প্রশ্ন ছেলের ব্যাপারে?
আচ্ছা, ওর মানে পরবর্তী জীবনটা কেমন, মানে কি চলছে সেই সম্বন্ধে।
বিয়ে থা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চাও রয়েছে চার বছরে।
সাংসারিক
আহ পরের জীবনটা,
মানে সাংসারিক না কেরিয়ারের দিকটা একটু বলুন স্পেসিফিক্যাল।
হ্যাঁ, সাংসারিক সাংসারিক জীবন বা কর্মজীবন সবকিছু মিলিয়ে।
না, সবটা তো সম্ভব না, একটা উত্তর দেবেন উনি, কেন অনেকে তো ট্রাই করেন আর টাইমও আস্তে আস্তে শেষের দিকে।
হ্যাঁ,
বলে দিন যেটা ইম্পর্টেন্ট, ভাইটাল।
ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যালো।
ছেলের কোনো চোট আঘাত দুর্ঘটনা ঘটেছিল লাইফে?
না না না, এখনো পর্যন্ত তো সেরকম কিছু।
ছেলের বাঁ পায়ে চোট লাগবে খুব শিগগিরই, সাবধানে থাকতে বলুন।
আচ্ছা।
হুম, এটা ফাঁড়া রয়েছে। এই সোমবারগুলোতে ছেলেকে বলবেন নিরামিষ খেয়ে শিবলিঙ্গে বেলপাতা এবং দুধ অর্পণ করতে। ওম নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্রে জপ হবে, এটা ভালো করে করতে বলুন। এটা আগামী দু বছর থাকবে, ঠিক আছে? ফলে এই যোগটাকে কাটাতে হবে। হ্যাঁ, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, এটা সবচেয়ে আগে দরকার প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যে এইটা তো আলাদা আউট অফ কনটেক্সট, আপনি প্রশ্নটা করেননি। জ্যোতিষীর কাজ হচ্ছে টর্চ লাইট মেরে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন না সেটা দেখিয়ে দেওয়া। সে সূত্রেই বললাম জ্যোতিষ হচ্ছে স্টাডি অফ লাইট, তাই জন্যই বলা হয় জ্যোতিষম সংস্কৃত শব্দ।
আর আমরা ছবিতেও এখন লাইট দেখছি, যজ্ঞের লাইট।
দারুন, সব্বাইদার এক একটা কথা খুব মারাত্মক।
হ্যাঁ,
আচ্ছা, ছেলের হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা আছে, তাই তো?
হ্যাঁ, ও হঠাৎ হঠাৎ খুব রেগে যায়, ওর মানে রাগটা খুব রাগশালী টাইপ, মানে হঠাৎ করেই রেগে যাওয়া, খুব ঠান্ডাও হয়ে যায়, মানে হঠাৎ রেগে গেলে।
পদার্থ বিজ্ঞানের ধর্ম এটা, যে পদার্থ যত তাড়াতাড়ি গরম হবে সে পদার্থ তত তাড়াতাড়ি ঠান্ডা হবে, এটা তো ল অফ ফিজিক্স। যাই হোক, ওটা বাদ দিলাম, ফিজিক্স পড়াতে আমি বসিনি, আজকে জ্যোতিষ নিয়েই বলবো। যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছেলে প্রচুর পরিশ্রম করে, কিন্তু আর্থিক প্রাপ্তি বা সন্তুষ্টি সেই লেভেলের হচ্ছে না, পয়সা কড়ি হাতে থাকছে না, ধার দেনা করে চলতে হতে পারে, এগুলোই ঘটছে তো।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন, বলতে পারেন।
এই সমস্যাগুলোর একটু প্রতিকার করে নিই, এই সমস্যাগুলো একটু প্রতিকার করে।
প্রবলেম জন্য মানে ঠিকঠাক করার জন্য। হ্যাঁ
হালি শহরে থাকেন তো, অসুবিধা নেই, যোগাযোগ করে নেন, ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আমার হালি শহরের বাইরেও নেটওয়ার্ক আছে, চিন্তার কোনো কারণ নেই।
একটু রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন, লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারে। ধন্যবাদ, ধন্যবাদ ফোন করার জন্য। কে আছেন বলুন? হ্যালো,
পজিটিভ মানুষজন, এই পজিটিভ মানুষজন খুব ভালো লাগে আর কি, কোনো অভিযোগ নেই।
ঠিক, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন ফোনে।
এই অ্যাস্ট্রোলজার বললো ভালো, না বললেও কোনো অসুবিধা, কিন্তু ব্যাপার হচ্ছে যে বুঝতে হবে তো যে জ্যোতিষীকে ফোনে পেয়েছি, সেই জ্যোতিষী এমন একটা সুন্দর কথা বললো যেটার মাধ্যমে জীবনটা অনেক সুন্দর হবে, সেই মতো এগোতে হবে। জীবনটা একটা জ্যোতিষীর কাছে পৌঁছানোর পর যদি সাজানো বাগান না হয়ে যায়, তাহলে আর জ্যোতিষীর কাছে যাব কেন? সেদিনকেই শুভদার সঙ্গে কথা হচ্ছিল, আমি বলছিলাম যে নাইনটি পার্সেন্ট জ্যোতিষী নিজের ভাগ্যই ঠিকঠাক জানে না, তাহলে সেটা কেমন জ্যোতিষী? তুমি যদি তোমার নিজের ভাগ্য নিজে পাল্টাতে না পারো, নিজে যদি নিজের কাস্টমারের ফ্লো আনতে না পারো, তাহলে তুমি কেমন জ্যোতিষী? কাজ করতে হবে এমন, পারলে বলতে হবে বাবা দুটো দিন পরে আসিস, তারপর দেখে দেবো, কালকেই চলে আসুন, নাহলে পরে সমস্যা হয়ে যাবে। আমার কোনো অপারেটর ফোনে এই কথা বলে না, বলে স্যারের কাছে দেখাতে হলে একটা নির্দিষ্ট নিয়ম আছে, পদ্ধতি আছে, তিন চার দিন বা দুদিনের একটা ওয়েটিং পিরিয়ড আছে, সেটা পেরোন তারপরে আসুন। আজকে ফোন করবেন আর কাল সকালে সুযোগ পেয়ে যাবেন, এই সম্ভবই না।
আচ্ছা, দিল্লির ব্যাপারটা আরেকবার জানিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ, দিল্লির ব্যাপার হচ্ছে যে বৈদিক জ্যোতিষ এবং বাস্তু নিয়ে স্পেশাল একটা টপিকে আমি একটা পনেরো কুড়ি মিনিটের বক্তব্য রাখবো, ওরা সেই জন্যই ব্যবস্থা করেছে।
চিফ গেস্ট হিসেবে নিয়ে যাচ্ছে।
আমার একটা পেপার খুব শিগগিরই বেরোবে যে ভিটামিন ডি থ্রি ঘাটতি হচ্ছে বাস্তুতে ছাওয়া পড়লে পরে, এটা নিয়ে খুব লেখালেখি হচ্ছে, ওই অনেকগুলো মানুষজন কাজ করছে, সেটা বেরোবে যেদিনকে সেদিন আমি সোনার বাংলাতেও দেখাবো।
ঠিক,
খুব নামি একটা সায়েন্স জার্নাল থেকে লেখাটা বেরোবে।
বাহ, বাইশ তারিখ কিন্তু সামনে বৈশাখী পূর্ণিমা, আর তেইশে জুন দিল্লি যাচ্ছেন চিফ গেস্ট হিসেবে ব্লু র্যাডিসন হোটেলে একদম international Vedic astrological federation U S A, তারা ডেকেছেন তাকে, তিনি যাচ্ছেন, সেগুলো সব দেখানো হবে টিভিতে। আপনার ফেসবুক পেজ ফলো করুন, নীলাদ্রি নারায়ণ বাসু, ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু অ্যাস্ট্রোলজার। আর ইউটিউবে কিন্তু the Bong astro তার নিজস্ব চ্যানেল। আমাদের প্রোগ্রামটা সোনার বাংলায় থাকছে ইউটিউব চ্যানেলে। রেড বক্সের নাম্বারটা লিখেছেন, ওই নাম্বারে এবার কথা বলুন। আবার দেখা হচ্ছে সোমবার শুক্র রাত সাড়ে আটটায় লাইভ প্রোগ্রামে সোনার বাংলায়। ভালো থাকবেন। রেড বক্সের নাম্বার খোলা রইল, কথা বলে নিন। ধন্যবাদ, শেষ করছি।
নমস্কার।